হ্যালো এভরিওয়ান, সুপর্ণার প্রতিদিনে অনেক অনেক স্বাগত তোমাদেরকে। আজকে সকালবেলা মিছরি ঘুম থেকে ওঠার আগেই আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে তো মা বাড়িতে নেই, কালকে ননদের বাড়িতে অনুষ্ঠান পুজো ছিল, তো ওখান থেকে মা আসেনি, আমরা তো রাতের বেলায় চলে এসেছি। তো সকালবেলায় যেন ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছি। আর যেহেতু নিরামিষ আর আমিষ দুরকম হয় তোমরা জানোই আমাদের বাড়িতে, ওই জন্য সকালবেলা আগে নিরামিষ রান্নাগুলো করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে মিছরি ঘুম থেকে উঠেছে, এই একটু আগেই মিছরি ঘুম থেকে উঠলো। কি মা, কি বলছো ম্যাম? তো এখন হচ্ছে মিছরিকে ফ্রেশ করালাম, মিছরি খাবারটা তৈরি করব, মিছরিকে খাওয়াবো, আর তারপরে মাছ রান্না করব। মাছ রাখা হয়েছে, মাছ রান্না করব। তো সকালবেলা মানে ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে মিছরি ঘুম থেকে ওঠার আগে, না হলে কাজ কিচ্ছু আমার হবে না। তো মিছরি আজকে খুব ভালো কথা, একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, এখনো হাই উঠছে, দেখো ঘুম ভালো হয়নি মনে হয়। তো চলো মিছরি খাবারটা তৈরি করে নিই। মিছরি পাপা এখনও দোকানে যায়নি, মেয়েকে পাহারা দিচ্ছিল এতক্ষণ, মেয়ে ঘুম থেকে ওঠার আগে পর্যন্ত। এখন দোকানে যাবে, একটা করে খেলনা বের করবে আর এখন সব ছুঁড়ে ছুঁড়ে ফেলবে। ওই দেখো। হুম, হ্যাঁ,
ফ্যান ট্যানগুলো চার্জে দেওয়া আছে, খেয়াল করো ওখানে কোনো হাত ফাত হবে না।
প্যাক। খেলনার প্লাস্টিক দিয়ে গেল পাপা, পাপা দোকানে চলে যাচ্ছে।
প্যানেলের বোর্ডটা আমি একটা দিয়ে তারপর।
মেয়েকে এখানে খেল খেলতে বসিয়ে দিয়ে গেল। তবে এ বেশিক্ষণ খেলবে না, এইগুলো এখন সব ছড়াবে, ছড়িয়ে আমি রান্নাঘরে থাকবো, আমার পিছন পিছন রান্নাঘরে ছুটবে। খেলো, হ্যাঁ, একটা করে বের করবে আর ফেলবে, ওর কোনো কিছু। পাপা চলে গেল, টুক করে চলে গেল, তোমাকে না বলে টুক করে চলে গেল। এখন অবাক হয়ে তাকিয়ে আছে, পাপা চলে গেল। তুমি খেলা করো, হ্যাঁ মা, খেলু খেলু করো। বাবা রে, এখন সকাল সকাল খেলতে বসে গেছে। সব বের করো খেলনাগুলো, সব ফেলবে দেখো। ওর হচ্ছে খেলা বলতে ওই প্লাস্টিকের মধ্যে সব খেলনাগুলো থাকে, ওগুলো বের করে করে সব ফেলে দেয়। ওর তারপরে যেই সব শেষ হয়ে যাবে ফেলা, তারপরে ওর খেলাও শেষ হয়ে যাবে। তারপরে এখান থেকে উঠে সোজা রান্নাঘরে ছুটবে। তুমি গ্লাসে জল খাচ্ছ? ওরে বাবা, দেখো একা একাই গ্লাসে জল খাচ্ছে। সব জানে কোনটায় কি করতে হয়, কিন্তু যখন আসলেই ওকে গ্লাসে জল দেবো তখন আর খাবে না। এই দেখো গ্লাসে জল খাচ্ছ, ওই গ্লাসটাতেই তোকে জল দেবো, দাঁড়া, তুই জল খেতে চাস না। আমা আমাকে একটু জল দেবে মা? আমাকে একটু দেবে জল? আমাকে একটু গ্লাসে জল দাও, আমি খাবো।
ও আমাকে দেবে না, উনি নিজেই জল খেতে ব্যস্ত। সকালবেলা খুন্তি নিয়ে রেডি, রান্না করবে বলে এই দেখো হাতে খুন্তি। কি রান্না করবা মা? কি রান্না করবা? ও এখনো বাজার করা হয়নি, এখনো বাজার করা হয়নি। ওই যে বাজারের বাস্কেট নিয়েছে, এখন বাজার করতে যাবে, তারপর রান্না করবে। অনেক কাজ, বাজারটাও পর্যন্ত ওকে কেউ করে দেয় না। যাই হোক, আমার মা তো এখনো রান্না করেনি, তাই আমার মার জন্য এই যে আমি সকালে খাবারটা তৈরি করেছি, এটা এখন খাইয়ে দিই। আমার সারাদিনের সব থেকে কঠিন কাজ। প্লেটে কেমন করে খাওয়া খাওয়া করতে হয় দেখাও একটু। ও এরকম করে গালে কেউ খায় নাকি? মুখে খায় তো, এই যে মুখের মধ্যে খায়, এই যে আ আ আ আ আ, এই যে এখানে খায়, এখানে খেতে হয়। ও গালে দেখায়, গালে খায় পাগলি। হ্যাঁ হ্যাঁ, ওরকম করে খেতে হয়। হ্যাঁ এই দেখো খাবে এখন, ওর গালে খায়, ও এরকমই করে সব সময়। ও মায়ের বড়িগুলোর অবস্থা কি, কালকে আমরা বাড়িতে ছিলাম না, রোদে দেওয়া হয়নি। আর বড়িগুলো একদম দেখো কীরকম বসে বসে গেছে, জানি না কীরকম হবে। তো আজকে রোদে দিলাম, আজকে তো দারুণ রোদ উঠেছে। এদিকে মিছরির জলটাও রোদে দিয়েছি। তো যাই রান্না বান্না করে নিই। এই যে একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে মাছের ঝোলের জন্য মশলা কষাচ্ছি। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে করছি হচ্ছে জ্যান্ত রুই মাছ, তো আর আলু পটল দিয়ে ঝোল করছি এই যে। আর এই যে আমি হাতে নিয়েছি মিষ্টি, কালকে হালখাতা থেকে মিষ্টি পাপা হালখাতা করে নিয়ে এসেছে। আর বাড়িতে মিষ্টি এখন বেশিরভাগ আমিই খাই, আমার বাবা মা সুগার খায় না, মিষ্টি পাপাও এখন মিষ্টি সেরকমটা খায় না। আর আমি মিষ্টি লাভার, মিষ্টি খেতে আমার দারুণ লাগে। আর সকালবেলা হোক দুপুরবেলা হোক খাওয়ার পরে আমার মিষ্টি জিনিস খেতে খুব ভালো লাগে। সকালবেলা একটু আগে ভাত খেলাম, ওই জন্য এখন মিষ্টি খাচ্ছি রান্না করতে করতে। মানে মিষ্টি থাকলে বাড়িতে সারাদিন আমি টুকটুক করে খেতে থাকি। বাপরে, আমি কাজকর্ম সব কমপ্লিট করে স্নান করে চলে আসলাম। আমার মেয়ে দেখো তাও ঘুমিয়ে যাচ্ছে, এনার ঘুম আর ভাঙছে না। আড়াই ঘন্টা হয়ে গেল ইনি ঘুমাচ্ছেন। অন্যদিন তো আমি তাড়াতাড়ি করে কাজ করি, কাজ করতে করতে দেখি ইনি ঘুম থেকে উঠে যায়। আজকে দেখলে ঘুম থেকে উঠেই তোমাদেরকে হাই করে দিল। এই হচ্ছে মিছরি আমার সোনা, এই যে ঘুম থেকে উঠেই দাঁড়িয়ে পড়লো। ও সবসময় না এরকমটাই করে, ঘুম থেকে উঠেই দাঁড়িয়ে পড়ে। এই জন্য আমি সবসময় ভয় ভয় থাকি, মানে আমি যদি রান্নাঘরে থাকি বারবার এসে দেখি যে ও কি করছে। এই দেখো ঘুম থেকে উঠে তো মানুষ একটু বসে, ও দেখো হাঁটা শুরু করে দিল ঘুম থেকে উঠে। এভাবেই তো খাট থেকে পড়ে। ওরে বাবা রে, তোকে আমি বলেছি হাই কর, বলাও লাগছে না, উনি নিজেই হাই করে দিচ্ছেন। প্রত্যেকদিন যদি এরকম মানে এতক্ষণ সময় ধরে ঘুমাই তাহলে আমি আরামসে সব কাজ করে নিতে পারি। মানে মিছরি যখন ঘুমায় তখন মনে হয় আরেকটু ঘুমাক আরেকটু ঘুমাক, তাহলে এই সব কাজগুলো করে নিতে পারবো। ওরে বাবা, নাচ করেও দেখাচ্ছে। তোমরা কি কালকের ব্লগটা দেখেছো? ওর কীর্তনের নাচটা দেখেছো কি? হাই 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 করে দাও, হাই। এটা একটা বাচ্চা পাখি, লক্ষ্মী ছানা আমার। আমার এই লক্ষ্মী ছানা যে কত ভালো জানো। ওই দেখো আবার কোলের মধ্যে ঘুমু করে গেল। ঘুমতে তাও কি হয়নি? আড়াই ঘন্টায় কিন্তু তোমার ঘুমটা ভালোই হয়েছে, হয়নি? আড়াই ঘন্টাতে কি তোমার ঘুম কমপ্লিট হয়নি? বাবা তাও দেখো হাই তুলছে। চলে আয়,
চলো চলো চলো, গাড়ি বার করি, গাড়ি, চলো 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 চলো, মা কাছে তুমি ঘুরু ঘুরু করো।
চলে এসো, চলে এসো। কোথায় যাবি?
হ্যাঁ, আমি আমি নানার কাছ থেকে ঘুরে আসি।
ওইদিকে চলে এসো,
যাও মা কাছে যাও,
চলে এসো মা, চলো চলে এসো।
যাও মা কাছে যাও, যাও মা কাছে। হ্যাঁ, মা কাছে যাও, মা কাছে যাও, মা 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 যাবে তো, মা যাবে, মা যে পিছনে বসবে, মা পিছনে বসবে, যাও।
ওরম করে না, চলে এসো। দুটো করে না, আমরা অন্যদিন যাবো, চলে এসো। প্রত্যেক দিন একই কাণ্ড। বাবা দেরি হয়ে যাচ্ছে বাবাই, আয় বাবা দেরি হয়ে যাচ্ছে।
মা যাবে তো, মা যাবে, মা যাবে, মা যে পিছনে বসবে, মা পিছনে বসবে।
দেখেছো আসবেই না আমার কাছে।
হ্যাঁ।
আয় আয় আয়, ডেটাটা দে। থাক, চলো আমরা ঘরে যাই। আবার খাওয়া দাওয়া সবাই কমপ্লিট হলো। আর এনাকে খাওয়াতে তো এক দেড় ঘন্টা লেগে যায়। বিছানাটা নোংরা হয়েছে মা, সকাল থেকে আমি টাইমই পাইনি বিছানাটা ঝাড়ার। ঝাড়ো, পরিষ্কার করো বিছানাটা। হ্যাঁ পরিষ্কার করো, করো। যাক বাবা, আমার মা আমার সব কাজগুলো করে দেয়, অনেকটা রিল্যাক্স করতে পারি আমি, মা আছে বলে। অকাজও করে। এই যে এখন ঝাঁটার কাঠিগুলো ছিঁড়বে। বিছানাটা ঝাড়ো, পরিষ্কার করো, নোংরা হয়ে আছে। হ্যাঁ তাড়াতাড়ি কাজ করে নাও, অনেক বেলা হয়ে গেছে, এবার ঘুমু করতে হবে তো। খাও খাও হয়ে গেছে, এবার তো ঘুমু করতে হবে। কটা বাজে দেখো তো, কটা বাজে? তিনটে, সাড়ে তিনটে বাজে। ঘুমু করবে না? সাড়ে তিনটে বাজে বলেছি, ঘড়ির দিকে তাকাচ্ছে, সব জানে। ঘুমু করতে হবে তো মা। দাও আমি বিছানাটা পরিষ্কার করে নি, তুমি যখন করছো না আমাকেই করতে হবে। দাও দাও, রে বাবা লে। আহা টমাটার বড়ে মজাদার, বাহ টমাটার বড়ে মজাদার, বাহ। আহা টমাটার বড়ে মজাদার, বাহ টমাটার বড়ে মজাদার, বলো বাহ টমাটার বড়ে বা মিছরির জন্য একটা পার্সেল এসছে। এখন যখন ঘুমাচ্ছে না মিছরি, আর মিছরির টাইমও কাটছে না, তাই ভাবলাম যে চলো পার্সেলটা আনবক্সিং করি। করবি বাবাই পার্সেলটা আনবক্সিং? তোর জন্য একটা পার্সেল এসছে জানিস বাবাই। এই যে তোর পার্সেল, নে দেখ কি আছে। এটা তোর জন্য, এটা তোমার জন্য। হ্যাঁ খুলে দেবো, দেখবে তো কি আছে ওটা। বালিশটা কোথায় তুলেছিস? দেখো জানালার উপরে ওর বালিশটা তুলে রেখেছে। যত ধরনের দুষ্টুমি আছে, এই যে খোলার চেষ্টা চলছে, দেখি তো কি করে। খুলবো? ওটা খুলতে হবে, খুলে দেবো? দেখেছো কাণ্ড, চেষ্টা করছে, দেখেছো কিরকম বুদ্ধিটা দেখো। এর মধ্যে যেটা আছে সেটা ওর মস্তিষ্কের বিকাশের জন্যই আছে। এত বুদ্ধি মাথায়, এবার দেখি এগুলো কোনো কাজে লাগে কিনা। কি এই দেখো, এই দেখো, কোনটা নেবে কোনটা, কোনটা নি কোনটা নি। এই যে ফ্রুটস না, ফ্রুটস। আচ্ছা আচ্ছা সবগুলো বের করবো। এই যে এই যে এখানে হচ্ছে দশটা বোর্ড বুক রয়েছে, দশটা বোর্ড বুক রয়েছে, নাম্বার রয়েছে, ওয়াইল্ড অ্যানিম্যাল রয়েছে, তারপর এটা কি ফ্রুটস রয়েছে, নো your body রয়েছে, বার্ডস রয়েছে, তারপর অ্যালফাবেট রয়েছে, ভেহিকেলস রয়েছে, তারপরে কালার্স আছে। আর এটা কি মা তুমি ভেজিটেবলস নিয়েছো? আর এখানে কি আছে শেপস অ্যান্ড সাইজেস। তো তুমি কোনটা নিয়েছো? ও যখন ভেজিটেবলসটা নিয়েছো তাহলে ভেজিটেবলসটা মিশিয়ে আগে খুলে দেখ। এই যে এটা কি মা, এটা এটা কি? আহা টমাটার বারে মজাদার, বাহ টমাটার বারে মজাদার। টমেটো কই? টমেটো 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 কই? এইটা টমেটো, দেখেছো? জেনে গেছে এটা টমেটো। এত তাড়াতাড়ি মিছরিকে বই কিনে দিলাম কেন, এটা হয়তো অনেকেই ভাববে। আসলে হচ্ছে মিছরির খেলাধুলা করার পরে সময় কাটে না, ওর একঘেয়ে খেলনা একদমই পছন্দ হয় না। তো খেলনাগুলো দেখোই তোমরা যে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, সেই জন্য ভাবলাম যে এগুলো এখন কিনি, এগুলো আস্তে আস্তেও চিনতে শিখবে। মানে আমি কিছু বলবো না, ওই দেখে দেখে চিনবে, আস্তে আস্তে শিখবে, তাই তো মা? আর এখন কিন্তু মিছরির মস্তিষ্কের বিকাশ হওয়ার বয়স হয়ে গেছে, মানে এখনই আস্তে আস্তে ও সব কিছু চিনতে শিখবে, জানতে শিখবে। যেমন ওকে আমরা শেখাই যে তোমার মাথা কোনটা, চোখ কোনটা, নাক কোনটা, সেগুলো যেমন ও বলতে পারে, শিখে গেছে। তো এগুলোও না দেখতে দেখতেও শিখে যাবে। তো সেই কারণেই আর কি এগুলো অর্ডার দিয়েছিলাম আমি। তো কালকেই এসছে, কালকে আর খুলে দেখা হয়নি। খেলতে খেলতে সব চিনবে। তো আমি চাইছিলাম ও খেলাই করুক, এই সময়টাই মস্তিষ্কের বিকাশের জন্য আমরা খেলনা কিনে দিই। তো কি খেলনা কিনবো আমার মাথায় আসছিল না, তো এই জন্যই আমি এগুলো কিনলাম, খেলার খেলা হিসাবেই কিনলাম। যখন ওর মানে বোর লাগবে, ভালো লাগবে না, কোনো কিছুই খেলতে ইচ্ছা করবে না, তখন যাতে ও এগুলো নিয়ে একটু নাড়াচাড়া করতে পারে, একটু চেনে, এই জন্যই আর কি।
দেখো খেলা শুরু করে দিয়েছে। তবে একবারে সব বই দেওয়া যাবে না, একবারে সব বই দিলে ওর আর ইন্টারেস্ট থাকবে না। একটা করে বই ভাবছি দেবো ওকে। কি মাটা, কি কি নিয়েছো তুমি? এনিম্যালস। এটা কি, এটা জানো? এটা জেব্রা, এটা জেব্রা। বাচ্চারা দেখবে এটাই করে, বড়রা যেটা নেবে, বড়রা যেটা পছন্দ করে সেটাই ওরাও পছন্দ করে। তা আমার হাতে যে বইটা থাকবে সেটাই দেখবে মিছরি কেড়ে নেবে, কারণ ও ভাবে, ওরা ভাবে যে বড়দের, বড়রা যেটা নিয়ে রয়েছে এটাই বেটার, দেখেছো? ও মনে করছে যে এটাই ভালো। তো সেই কারণেই আর কি বইগুলো কেনা। আমি নাড়াচাড়া করবো, তাতে করে ও সেটা দেখবে। কলা কোনটা দেখাও তো। এইটা কলা, এইটা আবার দেখাও কলা কোনটা। কই কলা? হ্যাঁ এটা কলা। এটা সব জানে বাচ্চাটা, এ বাচ্চা পাখিটা সব জানে, সব বোঝে। হ্যাঁ ব্যানানা। বাবা এইটা তুই ভালো পারবি, দেখ এটা তুই সব জানিস। এটা খোল। কি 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 নিবা? কি? হ্যাঁ কি বাবাই, কি? কোনটা কোনটা? কো মুখে বলো কি নিবা? আটা নিবা? আটা? এটা কি, এটা কি, কি এটা? আটা? তুমি তো আটা এখনই সব ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলবে, এই হচ্ছে তোমার কাজ। দাও আমি ভালো করে ভালো করে মেখে দিই, আমার কাছে দাও। দেখেছো হাতে লেগে গেছে, হাতে লেগে গেছে দেখেছো? আটা মাখলেই ওনার আসতে হয় রান্নাঘরে আটা নিতে। এই যে এবার ওই আটাটাকে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে সব নিচে ফেলবে। রান্নাঘরে আসবে ছুটে আর বলবে আটা আটা আটা। হয়েছে কাজকর্ম হয়েছে? থাক থাক, অত কাজ করতে হবে না, রেখে দাও ওটা, রেখে দাও ওটা, রেখে দাও, এত কাজ করতে হবে না তোমাকে। ঘর মোছে, ঘর ঝাড় দেয়, কত কাজ। চলে এসো এখানে, চলে এসো, ঘুমু করতে হবে তো, অনেক রাত হয়ে গেছে, চলে এসো। দাও দাও। আবার বাবা, এই যে ঝুঁটি বাঁধা কাকাতুয়াকে এতক্ষণ আমি পেলাম। এ ঘর এ ঘর সে ঘর সে ঘর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যে ঝুঁটি বেঁধেছে, ঠাম্মা ঝুঁটি বেঁধে দিয়েছে। তো ঝুঁটি কই? ঝুঁটি তোমার ঝুঁটি কোথায়? ওইদিকে ঝুঁটি, তোর মাথায় ঝুঁটি। কাকাতুয়া, ওই কাকাতুয়া একটা, একটা কাকাতুয়া ঝুঁটিওয়ালা। সবাইকে টাটা করে দাও, অনেক রাত্রি হয়ে গেছে। সবাই এই জামাটা দিয়ে ঘর মুছে নুনি, টাটা করে দে। আচ্ছা ঠিক আছে, সবাই ধন্য হয়ে গেছে তোমার টাটা পেয়ে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো চলো টাটা।